পাতে যদি পড়ে এঁচোড়, তার সাথে আবার চিংড়ি, আরে বাস, কোনো কথা হবে না। চলো সবার আগে পেট পুজো করি। বাঙাল হোক বা ঘটি, ভালো খাবার দেখলে আমরা এক পাও পিছু পানা সরি। আজ আমি চলে এসেছি এক নতুন ভিডিওতে নতুন জিনিস নিয়ে। তো আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন। আজ আমি তৈরি করব এঁচোড় চিংড়ি, আর এই রেসিপিটা খেলে আপনারা চিকেন মাটন দুটোই ভুলে যাবেন। মশলা নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা, নুন, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং গোলমরিচ, তার সাথে গোটা জিরে। আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম এঁচোড়, যেটাকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তার সঙ্গে তিনশো গ্রাম চিংড়ি আর দুটো মিডিয়াম সাইজের আলু। চিংড়িটা ধুয়ে অলরেডি আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। চিংড়িটা আমি নিয়েছি মিডিয়াম সাইজ, তার সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং হাফ রসুন। একটা ওভেনে আমি এঁচোড়গুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম নুন দিয়ে। আপনারা চাইলে কুকারেও সিটি মারতে পারেন। অন্য আরেকটি ওভেনে কড়াই বসিয়ে তাতে আলুগুলোকে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি চটপট রান্নাটা আমার হয়ে যাবে। এঁচোড়গুলো সিদ্ধ হচ্ছে একটাতে, অন্যটিতে আলুগুলো ফ্রাই হচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, অনেকেই কিন্তু এঁচোড়টাকে সেদ্ধ করে একদম ভেঙে নেন, তবে আমি কিন্তু এঁচোড়টা একটু গোটা গোটা রাখবো, ম্যাশ করে দেব না। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো ফ্রাই করব আমি দেড় থেকে দু মিনিট। বেশিক্ষণ ফ্রাই করলে চিংড়িগুলো কিন্তু শক্ত এবং একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। চিংড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি গরম তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তার সাথে গোটা জিরে। এগুলো দেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোবে তেল থেকে। এরপর আমি এতে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, যেটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। অন্যদিকে আমার এঁচোড়গুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি সেটাকে নামিয়ে জল ঝরিয়ে রেখে দেবো একটা পাত্রে। পেঁয়াজটা তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ফ্রাই করার পর এতে আমি মিশিয়ে দেবো একটু আদা বাটা এবং আট দশ কোয়া রসুন বাটা, তার সাথে আট দশটা গোলমরিচ। আপনারা চাইলে গোলমরিচগুলো গোটাও দিয়ে দিতে পারেন। এরপর আমি এতে অ্যাড করব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাটিকে ফ্রাই করার পর আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে। এই মশলাতে এবার আমি অ্যাড করব সিদ্ধ করা এঁচোড়গুলো।
এরপর আস্তে আস্তে মশলার সাথে এঁচোড়গুলোকে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। তারপর একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর আরেকটু নেড়ে দু তিন মিনিট পর এতে আমি অ্যাড করব জল পরিমাণ মতো। জল দিয়ে হাই ফ্লেমে এটাকে আরও আমি পাঁচ সাত মিনিট রান্না করব। এবার ফুটে যাওয়ার পর এতে আমি অ্যাড করব আলু এবং চিংড়িগুলোকে। এরপর সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর রান্না করব আরও দশ থেকে বারো মিনিট মিডিয়াম ফ্লেমে। তার সাথে চেক করে নেব নুন ঝাল সব কিছু ঠিক আছে কি না। এঁচোড় চিংড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি উপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো এবং এক চামচ মতো ঘি। আমার এঁচোড় চিংড়ি হোক বা চিকেন, আমার একটু ভালো লাগে ড্রাই ড্রাই, মানে একটু শুকনো থাকবে এবং গ্রেভি কম থাকবে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো গ্রেভি কিন্তু রাখতে পারেন। তো এইভাবে আপনারাও কিন্তু অতি সহজে বাড়িতে তৈরি করতে পারেন এই সুস্বাদু এঁচোড় চিংড়ি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং ছোট্ট একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।